দর্শক, টানা পঞ্চম দিনের মতো এখনো কিন্তু নগর ভবনের সামনে কিন্তু আসলে উত্তাল, এই রোডটা জুড়ে কিন্তু উত্তাল আপনি দেখছেন। আসলে মিছিল সহকারে কিন্তু দলে দলে কিন্তু জনসাধারণ আসছে, আপনি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আসলে আপনাদের যেটি বলবো, বঙ্গবাজার থেকে গুলিস্তান প্রত্যেকটা রোড কিন্তু আজকে ব্লক হয়ে গেছে। তারা কিন্তু টানা পঞ্চম দিন কিন্তু ইশরাক হোসেনকে পুনরায় মেয়রে বসানোর জন্য যেটি কোর্ট রায় দিয়েছে, গেজেট পাশ হয়েছে, কিন্তু আসলে তার শপথে কিন্তু গড়িমসি করছে সরকার, এমন একটি অভিযোগ নিয়ে কিন্তু দীর্ঘ পাঁচ দিন কিন্তু তার সমর্থকরা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তার সমর্থকরা কিন্তু আসলে এই নগর ভবনের সঙ্গে কিন্তু অবরোধ করেছে। দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখবো, তারা কিন্তু আসলে একটি কথা বলতে চাচ্ছে যে সরকারের একটি মহল কিন্তু আসলে এটিকে বন্ধ করার জন্য আসলে ইশরাক যাতে বসতে না পারে এমন অভিযোগ কিন্তু তারা করেছে, আমরা জানতে পেরেছি। আসলে কেন আপনারা এই যে টানা পাঁচ দিন এখানে আসলে আন্দোলন করছেন?
আসলে কি সত্যর জয় তো একদিন হয়, কিন্তু উপদেষ্টারা কেন যে দিচ্ছে না এটা আমার জাতি জানতে চাচ্ছে, জনগণ জানতে চাচ্ছে। কারণ কোর্টে যে রায় হয়েছে সে অনুযায়ী শপথ গ্রহণের কথা, এটা আলবাহানা প্রশ্ন যে করতেছে ওনারা করতেছে, এটা তো আপনারা আরও জাতিসংঘ আছে, বিভিন্ন জায়গায় আছে, আপনারা তুলে ধরবেন, আরো আরও তুলে ধরবেন ইনশাল্লাহ। সত্যর জয়ের জন্য আমরা রাজপথে আছি।
দর্শক, যেমনটি বলছিলেন আসলে তাদের কিন্তু আসলে এই আন্দোলন কিন্তু আসলে চলমান রয়েছে দীর্ঘ পাঁচ দিন কিন্তু তারা আসলে তারা কিন্তু আসলে মেয়র ইশরাককে শপথ গ্রহণের জন্যই কিন্তু তারা কিন্তু এই আন্দোলন করে যাচ্ছে। আসলে ইশরাকের সমর্থক এই ঢাকার বিভিন্ন প্রাণ কেন্দ্র থেকে কিন্তু আসলে সমর্থকরা এসেই কিন্তু নগর নগর ভবনের সামনেই কিন্তু আসলে তারা জম জড়ো হয়েছে। দর্শক দর্শক জনকণ্ঠ নিউজ পেজ থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সব সময় আপনাদের পাশে রয়েছি। দর্শক, আপনাদের কেন দীর্ঘ পাঁচ দিন আপনাদেরকে আজকে সরকারের এই নগর বসে থাকা লাগে।
আমরা এই নগর ভবনে বসে রয়েছি। আমাদের মেয়র, আমাদের গেজেট পাস হয়েছে আমাদের মেয়রের, সেই গেজেট অনুযায়ী এই সরকার তার দায়িত্ব, তাকে শপথের যে অবিলম্বে যে দায়িত্ব দেওয়ার কথা ছিল, এই সরকার সম্পূর্ণ আওয়ামী লীগ দোসর দোসরেরা এই আমাদের ইশরাকের শপথে বাধা হয়ে দাঁড়াইছে। আমাদের ইশরাক ভাই জনগণের ম্যান্ডেট নিয়ে সে নির্বাচিত মেয়র, যেখানে কোর্ট একটা কোর্টে যেখানে কোর্টে একটা ইয়ে হচ্ছে যে কোর্টে বলতেছে কোর্ট রায় তারা মানতেছে না।
কি মনে হচ্ছে কেন সরকার গড়িমসি করছে?
গরমসি এই সরকার, আমরা ঢাকাবাসী, ঢাকাবাসী আমাদের একটাই দাবি, নির্বাচিত মেয়র এবং গেজেট প্রকাশ হয়েছে, আমরা অতি দূরত্ব ইশরাক ভাইকে ইশরাক ভাইকে অতি দূরত্ব আমরা এই সরকার কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য দাবি ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ দ্রুত অতি দূরত্ব শপথের ব্যবস্থা করে দেব।
আমি পরে আবার নিচ্ছি।
কি বলেন, একটা প্রশ্ন করেন একটা।
কেন আপনাদের আজকে পাঁচ দিন সরকারের এখানে আন্দোলন করছেন, কিন্তু সরকারের তরফ থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
আসলে কি এটা তো আমি মনে করি গণতন্ত্রের জন্য, ডেমোক্রেসির জন্য একটা অমিনাস মেসেজ। Because আমরা পাঁচই আগস্টে গণতন্ত্রকে এস্টাবলিশ করার জন্য ফ্যাসিস্ট সরকারকে বিদায় নিয়েছিল। ছাত্র জনতার ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনে ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরেও ইশরাককে যেহেতু হাইকোর্ট কোর্ট থেকে এবং ইলেকশন কমিশন থেকে তাকে গেজেট দেওয়ার পরেও তাকে আসলে তার ন্যায্য যে অধিকার, তাকে সেই অধিকারটা ফিরায় দেওয়া হয়নি, অর্থাৎ তাকে শপথ বাক্য পাঠ করানো হয়নি। সেজন্য আমি মনে করি যে এটা একটা বাজে সিগন্যাল আমাদের টোটাল রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি টোটাল বাংলাদেশের জন্য একটা বাজে সিগন্যাল। আমি এটাকে আমি মনে করব বা সরকারের যারা বর্তমানে সরকারে যারা আছেন বর্তমান সরকারে যারা আছেন তারা অবশ্যই অনেক এক্সপার্ট, স্পেশালি প্রধান চিফ অ্যাডভাইজার উনি ভেরি এক্সপার্ট গ্লোবাল ফিগার। অতএব উনার উচিত হবে এই আমাদের এই আন্দোলনকে আর কন্টিনিউ না করে অতি বিলম্বে আমাদের যে ডিমান্ড, অর্থাৎ ইশরাককে মেয়র হিসাবে ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশনে অতি শীঘ্রই শপথ বাক্য পাঠ করানো হোক।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে ইশরাককে তার জায়গাকে বুঝিয়ে দিতে হবে। তার কর্মী সমর্থক কিন্তু টানা পাঁচ দিন কিন্তু বিক্ষোভ অবরোধ করে রেখেছে এই রাস্তাতে। আজকে কিন্তু আসলে আপনি দেখতে পাচ্ছেন বঙ্গবাজার থেকে শুরু করে গুলিস্তান গেট পর্যন্ত কিন্তু আসলে তারা হ্যাঁ পুরো রোড কিন্তু আসলে তারা ব্লকেজ করে রেখেছে এবং তারা কিন্তু বিভিন্ন সংগ্রাম আন্দোলনের মাধ্যমে আজকে কিন্তু আসলে বারোটা পেরিয়ে গেলেও কিন্তু তাদের এই অবরোধ কিন্তু আপনি দেখেন দুই পাশে কিন্তু যান চলাচল বন্ধ, তারা কিন্তু বিভিন্ন ব্লক করে করে কিন্তু আসলে তারা এই আন্দোলনটি করছে। দর্শক।